কোচিংয়ে বা ক্লাসে সব ম্যাথ পারবা, সব কিছু বুঝবা, কিন্তু পরীক্ষার হলে গিয়ে একটা ম্যাথ আনসার করতে পারবা না। বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টের এই সমস্যা, কারণ তারা জানেই না অ্যাকচুয়ালি হচ্ছে কীভাবে পড়াশোনা করতে হয়। কোনো একটা ক্লাস করা বা কোচিং করা এটা হচ্ছে লাস্ট স্টেপ, ছয় নাম্বার স্টেপ। এর আগে যে পাঁচটা স্টেপ আছে এই পাঁচটা স্টেপ জানেই না স্টুডেন্টরা, এই জন্যই তারা অ্যাকচুয়ালি গিয়ে পরীক্ষার হলে দেখা যায় হা করে বসে থাকে। এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমরা ফিজিক্সের ক্ষেত্রে স্পেশালি ক্লাসের মধ্যে অনেক ম্যাথ বোঝো, স্যার যত থিওরি পড়ায় সব বুঝো, সব সূত্র একদম মুখস্থ করে আসো, বাট পরীক্ষার হলে গিয়ে একটা ম্যাথও ঠিক মতো আনসার করতে পারো না, কোয়েশ্চেনে কী বলছে সেটা বোঝোই না। এইটার একটা ছয় স্টেপ সলিউশন আমি আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এইটা তোমার একদম ম্যাজিকের মতো তোমার লাইফে কাজে লাগবে। সো চলো আমরা টাইম নষ্ট না করে আমাদের ছয়টা স্টেপে চলে যাই। ভিডিওটা দেখার পরে তুমিই বলবা যে এই ভিডিওটা এতদিন কই ছিল ভাই, এই ভিডিওটা যদি জানতাম তাহলে তো আমার এত প্যারাই হতো না। এবং এই ভিডিওতে আমি এমন কিছু সিক্রেট বইয়ের কথা বলবো যেটা অ্যাকচুয়ালি সবার সামনে আছে বাট কেউ দেখতেছে না। সো তোমরা যদি এরকম আরও ভিডিও চাও, প্রত্যেকটা সাবজেক্টের গাইডলাইন চাও, প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস চাও, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ইন্টারেস্টেড লেখো এবং এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও। তো চলো আমরা টাইম নষ্ট না করে হচ্ছে আমাদের ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই আমি বলে দিই তোমার এই ভিডিওটার জন্য বা তোমার ফিজিক্স পড়ার জন্য কী কী বই লাগবে। সবার আগে জেনে নাও, ফিজিক্সের যে টেক্সট বইটা আছে তোমাদের ইসাক স্যারের, এটা অ্যাকচুয়ালি তোমাদের টেক্সট বই না। ভাইটা কি বললেন, তোমাদের টেক্সট বই হচ্ছে টেস্ট পেপার। ফিজিক্সের পাঞ্জেরি প্রকাশনীর টেস্ট পেপার যেটা আছে এটা হচ্ছে তোমাদের টেক্সট বই, অথবা লেকচার প্রকাশন, তোমার ওয়েল what ever, তোমার যেটা ইচ্ছা। আমার পাঞ্জেরি ভালো লাগতো পার্সোনালি, এই জন্য আমি পাঞ্জেরির কথা বললাম, কারণ পাঞ্জেরির সলিউশনগুলো হচ্ছে সুন্দর এবং মোটামুটি কম ভুল থাকে। হ্যাঁ, ওরা সবচেয়ে সহজ ওয়েতে সলভ করার ট্রাই করে। সো এটা প্রথম মাথায় ঢুকায় নাও, ফিজিক্সের ক্ষেত্রে তোমার মেইন বইটা অ্যাকচুয়ালি তোমার মেইন বই না। ফিজিক্সে আমাদের এইচএসসিতে সব সময় দেখা হয় তুমি কত বেশি ম্যাথ সলভ করতে পারো, কত দ্রুত কত ভালোভাবে ম্যাথ সলভ করতে পারো, তুমি কত ভালো থিওরি জানো, এটা কখনোই এইচএসসি টেস্ট করা হয় না। তুমি যদি হচ্ছে গতিবিদ্যার সব সূত্র মুখস্থ করে, তুমি একটা সূত্র জানো না এটা কোথা থেকে আসছে, কোনো সমস্যা নেই। তুমি যদি জাস্ট সূত্র মুখস্থ করে ওই সূত্র ম্যাথে বসায় ম্যাথ করতে পারো, তুমি বুয়েটে ইনশাল্লাহ বিশটার বিশটায় ম্যাথ পারবা, ঠিক আছে? সো তোমার এখানে বোঝার কিছুই লাগবে না, তুমি জাস্ট হচ্ছে কি করবা, সূত্রটা মুখস্থ করে ম্যাথ করবা। তাই বলে এই না যে ভাই তোমার আমি সূত্র কিছুই বুঝতে বলতেছি না, তুমি আস্তে পুরো ভিডিওটা দেখো, তাহলে তুমি বুঝতে পারবা যে ভাই অ্যাকচুয়ালি কী বলতে চাচ্ছি। সো তোমার মেইন যেই চারটা বই লাগবে, এই চারটা আমি বলে দিই ফিজিক্সের জন্য। ফিজিক্সে একটা তোমার মেইন বই লাগবে ইসাক স্যারের, সেকেন্ড তোমার টেক্সট বুক হচ্ছে টেস্ট পেপার পাঞ্জেরির, থার্ড বইটা হচ্ছে জয়কলির বিচিত্রা, এবং ফোর্থ বইটা হচ্ছে engineering question bank. Okay, so এই চারটা বই আমাদের প্রাইমারি রিকোয়ারমেন্ট, এটা আমরা কিনে ফেলবো। এবার আসা হচ্ছে প্রথম ধাপ, সেটা হচ্ছে আমরা মেইন বই ইসাক স্যারের মেইন বইটা যেটা আছে, যে কোনো চ্যাপ্টার পড়ার সময় আমরা এটা খুলে বুঝি বা না বুঝি আমরা পুরোটা একবার রিডিং করবো। এটাকে বলি আমি রেকি করা। যে কোনো একটা যুদ্ধে যাইতে হইলে কিন্তু কি করতে হয়, আগে শত্রুপক্ষের অবস্থান দেখে আসতে হয় একবার, একবার না কয়েকবার, যে কে কোন অবস্থায় আছে, কোথায় বাংকারটা আছে, কোথায় বন্দুকগুলো আছে, কোথায় সৈন্যরা ঘুমাচ্ছে, কোথায় হচ্ছে তাদের ক্যাম্পের সিকিউরিটি পোস্টগুলো আছে, সব দেখে আসতে হয়। সো তুমি প্রথমে স্যারের বইটা খুলে তুমি দেখবা যে এই বইয়ের মধ্যে কি, এই চ্যাপ্টারের মধ্যে কী কী সূত্র আছে, এই চ্যাপ্টারের মধ্যে কী কী থিওরি আছে, বোল্ড লাইন দিয়ে কী কী দাগানো আছে। এই জিনিসটা জাস্ট একবার দেখলা যে হ্যাঁ এই চ্যাপ্টারের মধ্যে এই জিনিসগুলো আছে। সেকেন্ড স্টেপ, তুমি টেস্ট পেপারটা খুলবা এবং এখন বলবো ভাই আমি তো কিছুই পড়ি না, আমি এখন টেস্ট পেপার খুলে ফেলবো। টেস্ট পেপার কী আছে? বোর্ডের কোশ্চেন আর বড় বড় কলেজের কোশ্চেন, তাই না? টেস্টের টেস্ট পেপারটা খুলেই তুমি হচ্ছে এই মেড ইজিতে চলে যাবা। মেড ইজি মানে হচ্ছে টেস্ট পেপারের আনসার শিট। সো আমি এখানে যদি আমি হায়ার ম্যাথের টানছি তাও আবার এসএসসির, সো আমার হাতের সামনে যেটা ছিল ওটা দিয়ে আমি এক্সাম্পল দেখাচ্ছি। সো এখানে দেখো প্রত্যেকটা ম্যাথের সলিউশন দেওয়া আছে এখানে সুন্দর করে, তাই না? সলিউশন দেওয়া আছে না? তুমি ফিজিক্সের যত কোশ্চেন আছে প্রত্যেকটা কোশ্চেনের জাস্ট সলিউশনটা একবার চোখ দিয়ে দেখে যাবা। সলিউশনের মধ্যে কি দেখবা, কোন সূত্রটা এখানে ইউজ করছে। তুমি দেখবা গতির কিছু সূত্র বারবার কমন, বারবার রিপিটেডলি একটা ম্যাথে ইউজ করা হচ্ছে, মানে অনেকগুলো ম্যাথে একই সূত্র বারবার রিপিটেডলি ইউজ করা হচ্ছে। তার মানে তোমার সাবকনশিয়াস মাইন্ডে তখন ঢুকে যাবে, পাইছি রে এই সূত্রটা মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং মজার ব্যাপার জানো, হয়তো দেখা যাবে বইয়ের মধ্যে এই সূত্রটাই সবচেয়ে কম ইম্পর্টেন্স দিয়ে কোনো একটা চিপার মধ্যে লিখে দেয়, বাট তুমি যখন টেস্ট পেপার ঘাটবা, তুমি যখন মেইন ব্যাটেল ফিল্ডে যাবা, তুমি দেখবা যে ওই ব্যাটেল ফিল্ডে সবচেয়ে বেশি এই সূত্রটা ইউজ করা হচ্ছে। এই জন্য জাস্ট তোমাকে কি বলছি, টেস্ট পেপারটা তুমি একবার দেখে যাবা যে এই টেস্ট পেপারটা সলভ করার জন্য কোন সূত্রটা আমার সবচেয়ে বেশি ইউজ হয়েছে। ওকে ওকে ফাইন। এবার আসা হচ্ছে থার্ড পয়েন্ট বা থার্ড স্টেপ। থার্ড স্টেপে হচ্ছে তুমি হচ্ছে জয়কলির বিচিত্রা। বিচিত্রা কেন? বিচিত্রা হচ্ছে এমসিকিউর জন্য একটা খুব সুন্দর বই। এখানে তোমার টপিক ওয়াইজ হচ্ছে এমসিকিউ সাজানো থাকে এবং তোমার এখানে শুধু স্পেসিফিক্যালি বোর্ডের কোশ্চেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বুয়েট, কুয়েট এদের কোশ্চেনগুলো হচ্ছে একটা চ্যাপ্টার টপিক ওয়াইজ সাজানো থাকে এবং প্রত্যেকটা টপিকের কোশ্চেন আনসার করার জন্য কী কী শর্টকাট আছে, কী কী সূত্র আছে, এই সূত্রগুলো হচ্ছে সব ওইখানে শর্টকাট আকারে দেওয়া থাকে। সো এই জন্য আমি এটা খুবই পছন্দ করতাম এবং এটা আমি পড়তাম এমসিকিউর জন্য, ঠিক আছে? সো এরপরে হচ্ছে এই বিচিত্রা থেকে হচ্ছে তুমি শর্টকাট এমসিকিউর সূত্রগুলো দেখবা। এখনও কিন্তু ক্লাসের টাইম আসে নাই, এখনও কিন্তু আমি ক্লাস করতে বলতেছি না তোমাকে, এখনও তুমি ক্লাস করবা না। এইবার দেখো, তুমি যখন টেস্ট পেপার দেখে ফেলছো, বিচিত্রা দেখে ফেলছো, you have an idea, তোমার কিন্তু একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে এই চ্যাপ্টার থেকে এই এই ম্যাথ আসতে পারে বা এই এই সূত্র দিয়ে হচ্ছে ম্যাথ আসে। তুমি এখন পর্যন্ত কিন্তু কিছুই জানো না এই চ্যাপ্টারের সূত্র কেমনে মুখস্থ করতে হয়, এই চ্যাপ্টারের সূত্র কোথা থেকে আসছে, বাট তোমার একটা ভাষা ভাষা ধারণা হয়ে গেছে যে এই চ্যাপ্টারের এই সূত্রটা, এই জিনিসটা মনে হয় ইম্পর্টেন্ট বেশি, এই শর্টকাটটা মনে হয় বেশি ইম্পর্টেন্ট, এই শর্টকাট সূত্রটা মনে হয় বেশি ইম্পর্টেন্ট। সো এবার তুমি কি করবা, এবার তুমি আবার মেইন বইয়ে ফেরত যাবা। এবার মেইন বইয়ে গিয়ে খুব ভালো করে মেইন বইটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করবো। বুঝে বুঝে পড়ার চেষ্টা করবো মানে কি, মেইন বইয়ের সব কালো অক্ষর না, মেইন বইয়ের মধ্যে যেই লাইনগুলো বোল্ড করে দেয়া আছে, যেমন ধরো হচ্ছে তাপগতিবিদ্যার ক্ষেত্রে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র বোল্ড করে দেয়া আছে, তুমি এই বোল্ড লাইনটা নিজে বোঝার চেষ্টা করবা। তুমি যদি এমন হয় যে এই বোল্ড লাইনটা দেখেই বুঝে ফেলছো এনে কি বলছে, তাহলে ওকে ফাইন, তোমার আর নিচের কালো অক্ষর কিছু পড়ার দরকার নেই, পরের টপিকে চলে যাও।
কিন্তু তুমি যদি বোল্ড লাইন দেখে না বোঝো তাইলে তখন তুমি নিচের কালো অক্ষরটা পড়ে দেখবা, ব্যাখ্যাটা পড়ে দেখবা যে কি বলতে চাইছে এখানে। ওকে ওকে সো এইভাবে আমরা মেইন বইটাও এক আরেকবার পড়বো। এবার কিন্তু আমাদের ধারণা আছে যে এই সূত্রটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, এই সূত্রটা একটু কম ইম্পর্ট্যান্ট। কারণ আমি টেস্ট পেপার যখন ঘাটছি পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে আমি দেখছি যে এই সূত্রটা চল্লিশটা ম্যাথই করা গেছে এই সূত্র দিয়ে, আর এই সূত্র দিয়ে একটা ম্যাথ করছে মাত্র, তাও হচ্ছে নোয়াখালী কলেজের সরকারি কলেজের একটা ম্যাথ। সো এই সূত্রটা তো ইম্পর্টেন্ট না, এটা তুমি বুঝে যাবা। এইবার আসো পাঁচ নাম্বার পয়েন্ট। এবার তুমি নিজে নিজে আবার টেস্ট পেপারে ফেরত যাবা। টেস্ট পেপারে ফেরত গিয়ে তুমি কোশ্চেনটা পড়ে বোঝার চেষ্টা করবা যে এই কোশ্চেনটার আনসার কিভাবে কোরিলেট করা যায়। তুমি কিন্তু অলরেডি একবার আনসার দেখে গেছো। সো এখন তুমি কি করতেছো, তুমি যে আগে আনসারটা দেখে গেছো এটা দেখে বোঝার চেষ্টা করবা যে আমি কি এই ম্যাথটা নিজে নিজে সলভ করতে পারবো, আমি যে কোশ্চেনটা দেখলাম আমি কি সলভ করতে পারবো। এক্ষেত্রে তুমি দেখবা তুমি টেন পার্সেন্ট ম্যাথও সলভ করতে পারতেছো না, এবং that's quite normal, এটাই নর্মাল। এরপরে তুমি কি করবা, এখন তুমি গিয়ে অনলাইনে সবচেয়ে ভালো যেই টিচার আছে যার ফ্রি ক্লাস পাওয়া যায় তুমি তার ক্লাস করবা। সেই ক্লাস করে এখন দেখো ক্লাসের মধ্যে ভাইয়া যদি কিছু উল্টাপাল্টা পড়ায় তুমি কিন্তু ধরতে পারবা। কেমনে ধরতে পারবা? তোমার কিন্তু অলরেডি একটা আইডিয়া আছে যে ভাই এই এই জিনিস হচ্ছে আমার মেইন পরীক্ষায় আসে, এইচএসসি পরীক্ষায় আসে। এখন যখনই দেখবা ভাইয়া ওই সূত্র না পড়ায় উল্টাপাল্টা বোগাস সূত্রে হচ্ছে আকডম বাগডম পড়াইতেছে, তখন কিন্তু তুমি ধরে ফেলবা আরে এই ভাইয়ের ক্লাস করলে তো হবে না, কারণ এই ভাইয়া তো ক্লাসের মধ্যে যেই সূত্র বলতেছে বা যেই টপিক পড়াইতেছে ওই টপিক তো এইচএসসিতে এত ইম্পর্টেন্ট না, তাহলে হয় এই ভাই জানে না, নাহলে এই ভাই আমার সময় নষ্ট করতেছে, তাহলে যাই অন্য ভাইয়ের ক্লাসে যাই বা অন্য টিচারের ক্লাসে যাই। ওকে, সো এই ছয়টা স্টেপ তুমি যখন ফলো করবা তখন ইনশাল্লাহ দেখবা তুমি ফিজিক্সের যে কোনো ম্যাথ তোমাকে দেয়া হচ্ছে আর তুমি পারতেছো। এইবার ভাইয়ার তুমি একটা ক্লাস করলা, ফিজিক্সের সবচেয়ে ভালো যেই ভাইয়াটার ক্লাস তুমি পারো সেই ভাইয়ের ক্লাস করলা। যেমন আমি যখন আমার ছিলাম, এখন তো হচ্ছে পুরান হয়ে গেছে ওই প্লেলিস্টগুলো, আমি অন্যরকম পাঠশালার ক্লাস করতাম। সো একদম যদি বেসিক বুঝতে চাও, মানে খুব হায়ার লেভেলের কিছু না, জাস্ট সূত্রগুলো যদি বুঝতে চাও, সূত্রগুলো বুঝতে হইলে ওই প্লেলিস্টটা আমি করতাম আর কি। বাট এরপরে টেস্ট পেপারে যে হায়ার লেভেলের ম্যাথগুলো আসছে ওগুলো আর ওরা আপডেট করে নেই, এবং এটা বুঝতেই তো পারতেছে এটা দু হাজার আঠারো উনিশ সালের কথা। সো আরও পাঁচ ছয় বছর আগের প্লেলিস্ট, ছয় সাত বছর আগের প্লেলিস্ট, ওটা এখন মনে হয় না তোমাদের কোনো হেল্প করবে। ম্যাথ হইলে বলতে পারতাম রাকিব স্যারের ভাইয়ের ক্লাস করতে, বাট ফিজিক্স হচ্ছে ওরকম ভালো কোনো ভাইয়া হচ্ছে পুরা ফুল বইয়ের প্লেলিস্ট দেয় না, সো এটা একটু তোমাকে পার্সোনালি খুঁজে নিতে হবে। অনলাইনে যে প্লেলিস্টগুলো পাওয়া যায় এগুলো খুব ভালো প্লেলিস্ট না। হ্যাঁ, দুই একটা চ্যাপ্টারের প্লেলিস্ট ভালো আছে, বাট একটা ভাইয়া সব চ্যাপ্টারের ভালো প্লেলিস্ট দিছে এরকম নাই, ঠিক আছে? যারা দিছে ওনারা এতটা ভালো ওইখানে ডেলিভারি দেন। আমি পার্সোনালি যেটা বললাম, দেখো তোমরা আমার স্টুডেন্ট, আমি অ্যাজ এ টিচার হয়তো আমার কোনো কলিগের মানে আমার অনলাইন টিচার যারা আছে তাদের কোনো কিছু বলতে পারি না, বাট তোমরা স্টুডেন্ট হিসেবে তোমরা যখন আমার ভিডিও দেখে কোনো একটা ভাইয়ের ক্লাস করো, এরপর বলবা যে ভাই ভাইয়ের ক্লাস তো বুঝি নাই, দেন এটা আমার তখন খারাপ লাগবে, তাই না? সো আমি পার্সোনালি বলতেছি ফিজিক্সের ক্ষেত্রে তোমাদেরকে একটু খুঁজতে হবে। ওকে, আচ্ছা আমি জানলেও এটা নাম বলতে পারতেছি না পাবলিকলি, তোমরা দরকার হলে আমাকে ইনবক্সে নক দিও বা ইউটিউবের কমেন্ট বক্সে জিজ্ঞেস করো, আমি ইনশাল্লাহ বলে দিব।
সো এই হচ্ছে ফিজিক্সের তোমার প্রথম স্টেপটা, যে তুমি অনলাইন ক্লাস করলা। এরপরে তুমি হচ্ছে বারবার যতবার তোমার ফিজিক্স প্র্যাকটিস করতে মন চাবে তুমি টেস্ট পেপারটা খুলবা এবং নিজে নিজে কোয়েশ্চেন দেখে হচ্ছে ম্যাথ সলভ করার ট্রাই করবে। এবং একটা বোনাস টিপস দিয়ে দিই, ফিজিক্সের তুমি যদি টেস্ট পেপারের মধ্যে আইডেন্টিফাই করতে পারো যে কি কি দেয়া আছে তোমার, যেমন ধরো তুমি তাপগতিবিদ্যা করতেছো, তাপগতিবিদ্যা তো বুঝো না, ধরো গতি করতেছো, আমি সিম্পল একদম সবচেয়ে সহজটা দিয়ে বলি, গতি করতেছো। এখন তুমি তোমার কোশ্চেনের মধ্যে তুমি বের করে ফেলতে পারছো যে এটা হচ্ছে এস মানে এটা হচ্ছে সরণ, এটা হচ্ছে ইউ, ইউ মানে এটা হচ্ছে আদিবেগ, এটা হচ্ছে টি। তাহলে কিন্তু তুমি এখন গেস করতে পারবা যে আমার কোন সূত্রটা লাগবে। তাহলে আমার এস দেয়া আছে, ইউ দেয়া আছে, টি দেয়া আছে, তাহলে আমার ত্বরণ লাগবে, তাহলে কোন সূত্রটা ইউজ করা যায়? S is equals U T plus half A T square. So তুমি যখন কোশ্চেনটা পাবা তখন হচ্ছে পেন্সিল দিয়ে, কারণ এটা হচ্ছে টিচাররা মাঝে মাঝে আবার মাইন্ড করে যে কোশ্চেনে তাকাইলে, সো পেন্সিল দিয়ে অল্প অল্প করে লিখে দিবা যে এটার মধ্যে এটা দেয়া আছে, এটার মধ্যে এটা দেয়া আছে, এটার মধ্যে এটা দেয়া আছে। এবার সব কিছু যখন একবারে দেয়া হয়ে যাবে তখন তুমি আইডিয়া করে ফেলবা যে এটা এই চ্যাপ্টারের ম্যাথ, এই সূত্রের ম্যাথ। বোঝা গেছে? ফিজিক্সের ম্যাক্সিমাম ম্যাথই হচ্ছে এইরকম। আর ফিজিক্সে তুমি যখন টেস্ট ওভার করবা তখন দেখবা যে হচ্ছে একই চ্যাপ্টারের একটা সূত্রকে কতভাবে ঘুরানো পেঁচানো যায় সেটা হচ্ছে ওই টেস্ট পেপারে আছে, ঠিক আছে? আইনস্টাইনের আপেক্ষিকতা সূত্র দিয়ে মহাকাশ থেকে হচ্ছে একটা আলোর বেগে চলা একটা ফুটবল মাঠের দূরত্ব মাপা যায়, এটা চিন্তাই আসতো না, বাট এটা নটরডেম কলেজে আমাদের টেস্ট পরীক্ষা আসছিল এবং আমি এটা পারছিলাম, কারণ এটা আমার আগে দুই হাজার উনিশ সালের টেস্ট পরীক্ষা আসছিল, আমি তো দুই হাজার বিশ ব্যাচ, সো আমি এটা পারছিলাম। সো এইরকম অনেক ধরনের তুমি হচ্ছে ম্যাথ খুঁজে পাবা টেস্ট পেপারে, যেটা তুমি হচ্ছে বইয়ে পাবা না, এবং শুধু অনলাইন ক্লাস করলেও পাবা না। শুধু অনলাইন ক্লাস করলে তোমার মানে ভাই যেটাই বলবে যা দেখি সব নতুন লাগে, এরকম মনে হবে গ্রামীণ ফোনের সেই অ্যাডভার্টাইজের মতো, ঠিক আছে? সো এই ছয়টা স্টেপ ফলো করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার ফিজিক্সের প্রিপারেশন একদম একশোতে একশো হয়ে যাবে।